তাহলে আমি বললাম যে ঘটনাটা কালকে ঘটেছিল অথবা আগের দিন ঘটেছিল, তাহলে কি হবে? The incident happened, যেটা না বলে টুক প্লেস বলতে পারি। টেক থেকে টেকের অতীত কি? টেকের V2 কি? টুক। তাহলে বলো the incident
The incident Took place.
took place. The incident took place previous day.
The incident took place Previous day.
Previous day.
Previous day.
The incident took place previous day.
The incident took place Previous day.
ঘটনাটি পূর্বের দিন ঘটেছিল। হ্যাঁ, পরেরটা দেখো তো কি আছে?
ঘটনাটি পূর্বের দিন ঘটেছিল।
Next day.
Next day. বলো নেক্সট ডে।
Next day.
পরের দিন।
পরের দিন।
আমি বাংলা বলে তোমরা ইংলিশ বলো। পরের দিন।
পরের দিন।
আমি বাংলা বলে তোমরা ইংলিশ বলো। পরের দিন।
Next day.
এই বলো পরের দিন।
Next day.
পরের দিন।
Next day.
পরের দিন।
Next day.
পরের দিন আমি যাব।
Next day I will go.
Next day I will go. Next day অথবা I will go next day.
I will go.
Next day প্রথমে বা শেষে বসাতে পারো। বুঝতে পারছি? তাহলে বলো আমি পরের দিন স্কুলে যাব।
I will go
I will go to school Next day.
next day.
আমি পরের দিন তোমার সাথে দেখা করব।
I will meet you next next day.
I will meet you যদি নেক্সট ডে প্রথমে দেও তাহলে কি হবে?
Next day I will meet you.
তাও হবে। তাহলে next day I will meet you. বলো তো পরের দিন আমি তোমার সাথে দেখা করব, কি হবে?
Next day I will meet you.
Next day I will meet you. তারপরটা দেখো তো অনলি
On the other day.
বই বন্ধ কেন?
Only the other day.
Only the other day. বলো তো অনলি the other day.
Only the other day.
এই তো সেদিন।
এই তো সেদিন।
এই তো সেদিন তার সাথে আমার দেখা হয়েছিল। অনেক সময় হয় না?
এই তো
এই তো সেদিন আমি কি লালবাগ কেল্লায় গিয়েছিলাম। এই তো সেদিন আমি Dhaka ইউনিভার্সিটি গেছি, এরকম অনেক বলি না? এই তো সেদিন তার সাথে দেখা হয়েছিল, সে হঠাৎ করে মারা গেছে, এরকম হয় না? অনেক কথা আমরা বলি। তাহলে বল এই তো সেদিন, এর ইংলিশ কি?
Only the other day.
Only the other day. বলো তো এই তো সেদিন। আমি বাংলা বলবো, তোমরা ইংলিশ বলো। বলো এই তো সেদিন।
Only the other day.
তোমরা ইংলিশটা বলো। এই তো সেদিন।
Only the other day.
এই তো সেদিন।
Only the other day.
এই তো সেদিন।
Only the other day.
এই তো সেদিন আমি তার সাথে দেখা করেছিলাম।
Only the other day I will meet him.
তাহলে কি হয়?
I will meet you.
I অতীতের কথা, I met হিম।
Him.
যদি ছেলে হয় হিম, আর মেয়ে হলে হার। I met her মেয়ে মানুষ হলে, আর যদি ছেলে হয় I met him. তাহলে আবার বলো এই তো সেদিন আমি তার সাথে দেখা করেছিলাম।
Only the other day I met him.
Very good. Only the other day I met him. বলো তো only the other day I.